আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে রাজ্য সরকারের প্রচণ্ড চাপের মুখে পড়তে চলল বেশ কিছু বিধানসভা কেন্দ্র এবং বেশ কিছু বিধানসভা কেন্দ্র রাজ্য কিন্তু হারাতে চলল। যেমন আপনি অবশ্যই ধরতে পারেন দক্ষিণ 24 পরগনায় যে 31টি বিধানসভা কেন্দ্র আছে এবং যেখানে তৃণমূল প্রচণ্ড ভালো ফল করে, অর্থাৎ 31টি বিধানসভার মধ্যে কিন্তু 30টা বিধানসভা কেন্দ্রে তৃণমূল জিতে আছে, অর্থাৎ তৃণমূলের বিধায়ক আছে। আজকে এই নিয়ে কি জানা যাচ্ছে যে 2026 এসআইআর হওয়ার পরে যে বিধানসভা হতে চলল, সেই বিধানসভা ভোটে বেশ কিছু শাসক দলের থেকে কিন্তু হাই প্রোফাইল কিছু সিট কিন্তু আইএসএফ নিয়ে নেবে। কারণ কেন বলছি, কারণ আপনাদেরকে একটা জিনিস জানতে হবে যে মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে বিজেপির কিন্তু কোনো রকম সংগঠন বা কোনো রকম বুথ লেভেল কর্মী কিন্তু নেই। অবশ্যই যদি আপনি মনে করেন যে আছে, তা সেটা আপনার মতামত, কিন্তু যতটুকু জানা যাচ্ছে যে মুসলিম অধ্যুষিত এরিয়াগুলো কিন্তু বিজেপির কর্মী বা বিজেপির কোনো সংগঠন কিন্তু নেই। আপনারা অবশ্যই দক্ষিণ 24 পরগনায় বেশ কিছু বিধানসভা কেন্দ্র ঘুরে দেখতে পারেন। এবং কেন বলছি রাজ্য সরকারের সবথেকে বড় চ্যালেঞ্জ হতে চলল এই বিধানসভা কেন্দ্রগুলো যেগুলো মুসলিম অধ্যুষিত। কারণ আপনারা সাধারণত একটা জিনিস জেনে আছেন যে আসন্ন 2021-এ যে ভোট হয়েছিল, 2021-এ মুসলিম সম্প্রদায় থেকে যে দু হাত ভরে মুখ্যমন্ত্রীকে আশীর্বাদ করেছিলেন এবং যে বিপুল পরিমাণ তারা সমর্থক দিয়েছিল, অর্থাৎ 60% যদি কোথাও মুসলিম থাকে সেখানে কিন্তু 60%-এর মধ্যে 50% মুসলিম ধর্মপ্রাণ তারা কিন্তু দিদিকে সমর্থন করেছিল এবং দিদিকে ভোট দিয়েছিল। এবং এবারে কি হতে পারে এই বিষয় কিন্তু অবশ্যই যত দিন যাচ্ছে আরও ঘোলাটে হচ্ছে, কারণ এবারে মুসলিম অধ্যুষিত এরিয়াগুলো কিন্তু আইএসএফ থানার থেকে কিন্তু দাঁড়ানোর জন্য কিন্তু তার প্রস্তুতি নিচ্ছে, অর্থাৎ মুসলিম অধ্যুষিত এরিয়াগুলোতে কিন্তু আইএসএফ প্রার্থী দেবে এবং যদি প্রার্থী দেয় সেক্ষেত্রে রাজ্য সরকারের একটু হলেও কিন্তু চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছে। এবং আপনাদেরকে বলি, এবারে যেখানে বিজেপি শক্তিশালী সেখানেও রাজ্য সরকারের চ্যালেঞ্জ, কারণ এবারে মুসলিম কমসে কম ভোট পার্সেন্টেজ কমবে, কারণ অনেক রিজন আছে, আপনারা অবশ্যই কম বেশি অনেকেই জানো যে রাজ্য সরকারের যেভাবে দুর্নীতি, যেভাবে কয়লা চুরি, শিক্ষা চুরি এবং খাদ্য চুরি, যেভাবে তারা জেল থেকে ছাড়া পাচ্ছে, সেই হিসাবে কিন্তু ধর্ম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তারা কিন্তু একটাই জিনিস চাইছে যে যেখানে বিরোধী আছে সেখানে বিরোধীকে একজোট হয়ে ভোট দেব এবং সেখানে রাজ্য সরকারের অর্থাৎ শাসক দলকে হারাতে হবে। এইটা কিন্তু সাধারণ মানুষের থেকে উঠে আসছে। এবং যদি তাই হয়, দক্ষিণ 24 পরগনায় যে 31টি বিধানসভা কেন্দ্র আছে, 31টি বিধানসভা কেন্দ্র কিন্তু তৃণমূল 2021-এ শুধু প্রথমবার একটা সিট হারিয়েছে, যে ভাঙড় বিধানসভা কেন্দ্র। এবং এবারে কিন্তু বেশ কিছু কেন্দ্র হারাতে চলেছে যেগুলো মুসলিম অধ্যুষিত। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে মুসলিম অধ্যুষিত এরিয়াগুলো রাজ্য সরকার মনে করে তানাদের পৈতৃক সম্পত্তি, অর্থাৎ তানার ব্যক্তিগত সম্পত্তি তিনি মনে করেন। এই জন্য কিন্তু মুসলিমরা এই কথাটা অ্যাকসেপ্ট করতে পারছে না যে আমরা যে কোনো দলকে সমর্থন করতে পারি, আমরা মুখ্যমন্ত্রীকে সমর্থন করতে পারি বা আদারওয়াইজ যে কোনো দলকে আমরা সমর্থন করতে পারি, কেন আমরা দিদি ছাড়া অন্য কাউকে সমর্থন করতে পারবো না? এই বিষয় কিন্তু মুসলিম অধ্যুষিত এরিয়া থেকে কিন্তু উঠে আসছে। এবং সেখানে যে নামটা বেশিভাবে পোলাইট হচ্ছে, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ মানুষের কাছে হয়ে উঠছে, সেটা হলো আইএসএফ। এবং ইতিমধ্যে বিজেপির যিনি রাজ্যে বিরোধী দলনেতা আছে শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু ইতিমধ্যে বলেছেন যে কাকদ্বীপে সম্ভবত এখানে ভোট হবে বিজেপি ভার্সেস আইএসএফের, এখানে তৃণমূল থার্ড পজিশন, তৃণমূল এখানে কোনো জায়গাই নেই। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে মুসলিম সম্প্রদায় থেকে এবারে কিন্তু তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এবং যদি বাস্তবে মুখ ফিরিয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার থাকাটা অসম্ভব হয়ে পড়বে। কারণ মুসলিম যে পার্সেন্টেজ, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 35% মুসলিম সংখ্যালঘু ভোট, এবং এমন কিছু কিছু সিট আছে যেখানে মুসলিমরা শেষ কথা বলবে, যেমন মুর্শিদাবাদ এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা বেশ কিছু আসন, এবং আরও অনেক এরকম পকেটে পকেটে কিন্তু ভোট আছে, যে ভোটগুলো কিন্তু কোনো রকমভাবে অন্য কোনো দলকে দেওয়া হয় না, স্পেসিফিক একটা দলকে দেওয়া হয়। এবং যদি আইএসএফ এই সিটগুলোয় যদি ভোট কাটতে পারে, আপনারা কাটতে পারেই ধরুন, যদি না জিততে পারে সেক্ষেত্রে ভোট কাটাই হবে। যদি ভোট কেটে এখানে বিজেপিকে সুবিধা করে দেয়, সেক্ষেত্রে কিন্তু বিজেপি ফাঁক, তাহলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রগুলো কিন্তু জয়লাভ হতে চলেছে। এবং দক্ষিণ 24 পরগনায় বেশ কিছু আসন রয়েছে যেখানে কিন্তু বিজেপি সাথে তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং তার পাশাপাশি আইএসএফের সাথেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পাবেন, বিশেষ করে দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে বেশ কিছু বিধানসভা কেন্দ্র। কারণ এই দক্ষিণ 24 পরগনায় যে 31টি সিট আছে, 31টাই কিন্তু এখানে তৃণমূলের জয় জয় কার ছিল 2021-এর আগে, এবং 2021-এর পরে একটা সিট একমাত্র নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ কিন্তু পেয়েছিল। সেই ক্ষেত্রে যদি মুসলিম ভোট পার্সেন্টেজ কমে যদি আইএসএফের দিকে ঝোঁকে, সেক্ষেত্রে রাজ্য সরকারের সবথেকে বড় চ্যালেঞ্জ যে মুসলিম অধ্যুষিত এরিয়াগুলো ভোট অঙ্ক ধরে রেখে দেওয়া এবং হিন্দু অর্থাৎ হিন্দু অধ্যুষিত এলাকাগুলো বলতে বাকি রাখে না, তারা কিন্তু বিজেপিকে সমর্থন করবে এবং মুসলিম অধ্যুষিত যেসব কেন্দ্র আছে সেখানে তারা যদি আইএসএফকে সমর্থন করে বা কেউ কেউ আইএসএফকে দিচ্ছে, কেউ কেউ তৃণমূলকে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এখানে ফাঁক তালে বিজেপি গোল দিতে পারে। এটা একরকম প্রশ্ন। এবং তাছাড়াও আইএসএফ কিন্তু কিছু হোক চাই না হোক ভালো প্রভাব রাখতে চলেছে দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে। এবং আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে 2021-এ 30টা বিধানসভা কেন্দ্র দক্ষিণ 24 পরগনা থেকে কিন্তু জয়লাভ করেছিল তৃণমূল এবং এটা হলো একটি ম্যাজিক ফিগার, যেখানে 31টার মধ্যে 30টা বিধানসভা জয় করা চারটিখানি ব্যাপার না, এটা কিন্তু খুবই একটি ব্যাপার যে 31টার মধ্যে 30টা জয়যুক্ত হয়েছে। এবং আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে কি হবে এটা নিয়ে কিন্তু সাধারণ মানুষ এবং যারা বিরোধিতা করছে এবং যারা বিরোধিতা দল আছে তাদের কিন্তু প্রচণ্ড জানার ইচ্ছা হচ্ছিল যে দক্ষিণ 24 পরগনায় তৃণমূল এবারে কটা আসন জিততে চলেছে। সেক্ষেত্রে আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে আইএসএফ যদি সিট দেয় সেক্ষেত্রে তৃণমূলের সবথেকে বড় ক্ষতির সম্মুখীন হতে চলল দক্ষিণ 24 পরগনায় বেশ কিছু বিধানসভা কেন্দ্র। আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।